কলকাতা গ্রিন লাইন মেট্রোয় আপনাকে স্বাগতম। আমরা এখন ব্লু লাইন থেকে গ্রিন লাইন মেট্রো ধরার জন্য নিচে নেমে এলাম এবং ট্রেনের জন্য প্রতীক্ষা করছি।
না, চলো এবার সামনে তাকাও।
গ্রিন লাইন মেট্রোতে ট্রেন আসবে কাঁচের দেওয়ালের ভিতর দিয়ে। আমরা আছি এসপ্ল্যানেড স্টেশনে, যাব হাওড়া ময়দান। কিছুটা পথ আমরা গঙ্গার তলদেশ দিয়ে যাত্রা করব। শুরু হলো গঙ্গার তলদেশ দিয়ে যাত্রা। এই সময় ট্রেন কিছুটা স্লো গতির হয়ে যায়। ট্রেন ধীরে ধীরে প্রবেশ করবে হাওড়া স্টেশনে। গঙ্গার তলদেশ দিয়ে যাওয়ার অনুভূতি আমরা এবং আপনারা উপভোগ করছেন। হাওড়া স্টেশনে মেট্রোর দরজা দুই দিকেই খোলা হবে। এসপ্ল্যানেড, মহাকরণ, গঙ্গার তলা দিয়ে হাওড়া স্টেশন হয়ে ট্রেনটি তার ডেস্টিনেশন হাওড়া ময়দানে প্রবেশ করল। কলকাতা মেট্রোয় সফর করার জন্য আপনাকে জানাই ধন্যবাদ।
ট্রেনের দিকে তাকাও, উঠে যেয়ে তাকাও।
আপনার যাত্রাপথ শুভ হোক।